হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম।
মেয়ে বাচ্চাগুলো সেট
আজকে মেয়ে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ফ্রক দেখিয়ে দেবো। এই দেখুন, এটা হচ্ছে প্যান্ট সহ ফ্রক একটা, ১ থেকে ৫ বছর আপনার হচ্ছে ৫৫০ টাকা।
550 টাকা, কালার হবে
ওকে, এটা যেমন লেমন কালার, খুব সুন্দর কালারগুলো। ওয়াও, এটা মিষ্টি কালারটা খুব সুন্দর, ৫৫০ টাকা করে।
প্রত্যেকটা প্যান্ট আছে সাথে, 550 টাকা।
এটার আরেকটা কালার আছে স্কাই কালার, খুবই নাইস, ৫৫০ টাকা। আরেকটা পাবেন হচ্ছে কফি টাইপের বা নুড টাইপের কালার, ৫৫০। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে উপরে ডেনিম থাকবে আর নিচে হচ্ছে নেট থাকবে।
এক্সপোর্টের এগুলো
এটা এক্সপোর্টের। ৬ মাস থেকে ৩ বছর ৩০০ আর ৩২০ টাকা। ওকে
300 আর 320 টাকা অনলি।
ওকে, এখন যেটা দেখাবো এটা অসম্ভব সুন্দর, ৩০০ আর ৩২০ টাকা।
এটাও সেম 300 আর 320 টাকা।
ওকে, ওয়াও, এটাও সুন্দর, ৩০০ আর ৩২০ টাকা।
আরেকটা কালার এটা
ওকে, এখন একটু ডিফারেন্ট কিছু দেখাবো।
আচ্ছা পার্টি আর 3 থেকে 10,
এটা হচ্ছে ৩ থেকে ১০ বছর ৭০০ আর ৮০০ টাকা।
700 আর 800 টাকা। অনেকগুলো কালার আছে এগুলো, এগুলো 100% এক্সপোর্ট।
৭০০ আর ৮০০ টাকা। ওকে,
এগুলো
৭০০ আর ৮০০,
3 থেকে 10 বছর 700 আর 800 টাকা অনলি, 700 আর 800 টাকা।
৭০০ আর ৮০০ টাকা। ওকে, এগুলা কিন্তু একটা ব্র্যান্ড শোরুমে আমি দেখেছি অনেক রেঞ্জ, আপনারা ঘুরলেই বুঝবেন।
প্রত্যেকটা ঈদ কালেকশন এগুলো
এই যেটা লেয়ার করা নেট দিয়ে ৭০০ আর ৮০০ টাকা।
3 থেকে 10 বছর, অনেকগুলা কালার।
৩ থেকে ১০ বছর ৭০০ আর ৮০০ টাকা। সবগুলো একই প্যাটার্নে, শুধু বুকের কাজটা চেঞ্জ হবে। ৭০০ আর ৮০০ টাকা। এই যে এটাও খুব সুন্দর, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে,
3 থেকে 10 বছর।
৩ থেকে ১০ বছর ৭০০ আর ৮০০ টাকা।
এখন হচ্ছে আপনার ম্যাগি হাতা
ম্যাগি হাতে বাচ্চাদের টি শার্ট ৬ মাস থেকে ৪ বছর ১৫০ টাকা। এটা ১৫০ টাকা।
এক্সপোর্টের এগুলো
গরমে তো লাগবেই বাচ্চাদের, ১৫০ টাকা করে।
6 থেকে 4 বছর অনলি 150 টাকা।
১৫০ টাকা। ৬ মাস থেকে ৪ বছর ১৫০ টাকা।
4 বছর
এই ১৫০ টাকা করে। ওকে, হচ্ছে প্যান্ট দেখাই, এটা হচ্ছে ১ থেকে ৬ বছর ১৫০ টাকা, 3 কোয়ার্টার এটা।
3 কোয়ার্টার এটা।
ওকে, ওয়াও, এই টি শার্টটা অনেক সুন্দর। এই যে দেখুন, ২ থেকে ৬ বছর ১৮০ আর ২০০ টাকা।
2 থেকে 6 বছর 180 আর 200 টাকা। ছোটগুলো 180, বড়গুলো 200 টাকা।
এই যে ২০০ টাকা করে, ১৮০ আর ২০০ টাকা।
আরেকটা কালার, এটা টি শার্টের কালার,
প্যান্ট দেখাই কিছু, ৩ থেকে ১২ বছর আপনার ১৫০ আর ২০০ টাকা।
এটাও 3 কোয়ার্টার, 150 আর 200 টাকা। কালার আছে অনেকগুলা কালার।
১৫০ আর ২০০, আচ্ছা ১৫০ আর ২০০ টাকা। এগুলো কিন্তু 3 কোয়ার্টার, ৩ থেকে ১২ বছর ১৫০ আর ২০০ টাকা।
3 থেকে 12 বছর
৩ থেকে ১২ বছর, এগুলো স্টিচের মধ্যে একদম এক্সপোর্টার, ১৫০ আর ২০০ টাকা।
150 আর 200 টাকা।
১৫০ আর ২০০। বড় বড় ব্র্যান্ডে এগুলো গেলে অনেক দাম লাগে, যারা ব্র্যান্ড ঘুরেন জানেন।
100% এক্সপোর্টের এগুলো। কিছু লং টি শার্টের মধ্যে
লং টি শার্টের মধ্যে আপনার ৮ থেকে ১২ বছর ২৫০ টাকা।
8 থেকে 12 বছর 250 টাকা। কালার আছে
মিষ্টি কালার
8 থেকে 12 বছর অনলি 250 টাকা এগুলো।
250 টাকা করে। ব্লু কালার 250 টাকা। Red colour, baby pink colour আছে এটার, পেস্ট কালার 250 টাকা করে মাত্র। হ্যাঁ, তারপর হচ্ছে যে রেড কালার, ওয়াও রেডটা অনেক সুন্দর। ব্লু কালার আছে। ওকে, 250 টাকা।
8 থেকে 12 বছর অনলি 250 টাকা এগুলো। এটাও 8 থেকে 12 বছর 100% এক্সপোর্ট এগুলো।
এটা হচ্ছে টি শার্ট 250 টাকা করে। প্যান্ট দেখে একটা, এটা একদম মনে হয় অ্যাডাল্ট পর্যন্ত পড়তে পারবে।
এটা হচ্ছে আপনার 8 থেকে 16 বছর পর্যন্ত আপনার 350 400 টাকা।
8 থেকে 16 350 আর 400 টাকা। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে পায়েল ফ্যাশন, আপনার ঢাকা কলেজের অপোজিটে নূরজাহান মার্কেটের পাশে রেজা সুপার মার্কেট, 39/B দোকান নাম্বার। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবেই। আর এই যে লোকেশনটা এভাবে হ্যাঁ দেখে আসবেন। Friends, keep watching my চ্যানেলটাকে। আল্লাহ হাফেজ।